তবে আমার মনে হয় যে জামাত ইসলাম এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে অথবা ধরেন বাক্য বলার আগে একটু ভেবে চিনতে বলা উচিত যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে মিনিমাম লেভেলে একটা অংশের মানুষ মনে করে যে জামাত যা বলে তাই করে কিন্তু দেখা গেল যে আপনি বলতেছেন মুখে একটা কাজে করতেছেন আর একটা তখন কিন্তু মানুষের কাছে একটা কি বলা হয়েছে ওজন নষ্ট হয়ে যাবে বক্তব্য দেওয়ার সময় সাবধানে দিতে হবে কথা বলছি এই মুহূর্তে যখন ডদ ইউনুসের সাথে জামাতের একজন শক্তিশালী ক্যারেক্টার আমি ডাক্তার সাথে বিভিন্ন ধরনের আন্দোলন কথাবার্তা অনেক কিছুই চলছে। এদিকে আবার বাংলাদেশে আমরা দেখছি যে সব আসনে জামাত তাদের এমপি প্রার্থী ঘোষণা করে দিছে অনেকে বিভিন্ন জায়গায় আপনার প্রচার প্রচারণা চালাচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু গতকালকে জামাত ইসলামের একজন উঁচু মাপের কয়েকজন নেতার যে বক্তব্য যে আপনারা জানেন যে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ করছে জামাত ইসলামী বাগেরহাট জেলা শাখায় গতকালকে একটা প্রোগ্রাম ছিল সেখানে বাগেরহাট পৌর জামায়াতের উদ্যোগে শহরের দশানি ট্রাফিক মোড় থেকে একটা মিছিল বের হয়েছিল মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একটা প্রতিবাদ সভা করে সেখানেই এই বক্তব্য আসছে যে জামাত ইসলামের আমির ইসলামীর বাগেরহাট জেলা শাখার আমির মাওলানা রেজাউল করিম সেক্রেটারি সহ যারা ছিলেন তো বক্তাদের বক্তব্য যে দেশের বেশিরভাগ মানুষ ও দল পেয়ার পদ্ধতিতে নির্বাচন চায় পেয়ার পদ্ধতি নির্বাচন দিলে কোনো ভোট চুরি এবং স্বৈরাচার হওয়ার সুযোগ থাকবে না পেয়ার পদ্ধতিতে নির্বাচন না হলে জামাত ইসলামীর নির্বাচনের বিষয়ে সরকারকে কোনো সহযোগিতা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তো সহযোগিতা না করা মানে হচ্ছে গণমাধ্যম আবার টাইটেল যে পদ্ধতিতে নির্বাচন না দিছে হলে আপনার জামাত নির্বাচনে যাবে না পিয়ার পদ্ধতিতে না হলে নির্বাচনে যাবে না জামায়াত এই কথাটা কি বিশ্বাসযোগ্য একদম অবিশ্বাসযোগ্য জামাত শতভাগ নির্বাচনে যাবে আর তারা তাদের কার্যক্রম প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে অনেক দূর আগায় নিয়ে গেছেন এখন এই বক্তব্যটা যারা দিলেন তারা জামাতের কেন্দ্রীয় কমিটির নির্দেশে দিলেন কোন রকম আলোচনা করে দিলেন নাকি স্টেজে উঠা জোশে আইসা হোশ হারাইয়া এই ধরনের বক্তব্য দিলেন পিয়ার পদ্ধতি জামাতের একটা নির্বাচনী চাহিদা বা অন্যান্য ইসলামিক দলগুলো যাদেরকে নিয়ে তারা এই আন্দোলন করতেছে তো পিয়ার এর বক্তব্য হচ্ছে আমাদের সি সির স্ট্রেট বক্তব্য যে ভাই সংবিধানে পিয়ার নিয়ে কোনো মন্তব্য সো এই মুহূর্তে পিয়ার হবে না সিইসি গেল পরশু দিন আমি সম্ভবত ভুল না হয় যে সার্জিদের সাপলামারকা দেওয়ানিয়া যে প্রেস কনফারেন্স ছিল তো সেইখানে তিনি বলছেন যে পিয়ার ইস্যুটা তিনি ক্লিয়ার করে দিচ্ছেন যে পিয়ার এর বিষয়টা সংবিধানে নাই সো এটা নির্বাচন কমিশন এই মুহূর্তে মানবে না বা তারা এটা ফলো করবে না তারা সংবিধান ফলো করে এই মুহূর্তে নির্বাচন দিবে পিয়ার ভবিষ্যতে এখানে ইনক্লুড হলে তখন হয়তো এই জায়গাটাতে পরিবর্তন আসবে তো এখন সরকার পিয়ার দেবে না দিক দিয়ে জামাতের বাগেরহাট জেলা শাখা বলতেছে যে পিয়ার না দিলে নির্বাচনে যাবেন অপরদিকে একই সাথে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাতের যারা এমপি প্রার্থী আছেন তারা প্রচার প্রচারণা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় তারা কিন্তু দিয়ে যাচ্ছেন তাহলে যে এক এক জনের এক এক কথাবার্তা একটা আওয়ামী লীগের মতন হয়ে গেছে আওয়ামী লীগের ছিল যে সেন্ট্রাল বলতো একটা লোকাল একটা নেতা বলতো আর একটা এমপি বলতো একটা আর ভেজাল বোঝাল লাগলে সরকারের প্রেস যে সেক্টর ছিল সেখান থেকে আসতো এটা তার ব্যক্তিগত মন্তব্য দলেন না এই যে সমন্বয়হীন বক্তব্যগুলো আওয়ামী লীগের কি রাজনৈতিক ইফেক্ট ফেলছে না ফেলছে যারা এরা নির্দেশে চলে বা চেইন অফ কমান্ড সিস্টেমটা কি মানে কেমনি কি হচ্ছে তো সেখান থেকে আওয়ামী কিন্তু বিতর্কিত হয়েছে এখন জামাতের এই ধরনের বক্তব্য এই মুহূর্তে জামাতকে বিতর্কিত করবে কারণ আন্দোলন করা এক জিনিস নির্বাচনে যাবই না তো পরে যখন যাবেন সেটা দেখতে কি ভাল লাগবে যাবেন তো নির্বাচনে যাবেন বলেন পিআর পদ্ধতি নিয়ে সর্বোচ্চ লড়াই করব এটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তারা করতেই পারে দেখা যাক কি হয় আর ধরেন কোনো কারণে জামাত যদি নির্বাচনে না যায় এই নির্বাচনে কোন রকম ভ্যালু থাকবে না এটাও বাস্তব বিএনপি কারিনে নির্বাচন করবে জামাত নাই আওয়ামী লীগ নাই জাতীয় পার্টিকে নিষিদ্ধ সিস্টেম চলতেছে তো আমি আর তুমি শেখ যে এটা করছিল আমি ডামি এরকমই